হ্যালো বেস, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা কামিজ। অনেক আপুরা এবং ভাইয়ারা আমাদের কামিজের ভিডিও চেয়েছিল, তো আজকে প্রোডাক্টটা চলে আসছে। তো আপনারা দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রোডাক্টটা হলো স্টক কম, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তো ইউজ পরিমাণ এটার অনেক চাহিদা ছিল। তো আপনারা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু হোলসেল দোকান, আপনারা বুঝতেই পারছেন প্রোডাক্ট থাকে তো থাকে না। তো যাই হোক, আমি আর প্রোডাক্ট দেখাবো। আমার সাথে আছে মাইকেল জাকির, ও আপনাকে একটা একটা করে ড্রেস দেখাবে। দেখাও ভাইয়া। প্রথম যেটা খুলছে ওটা হলো খুব সুন্দর আকাশি কালার উপরে। এখানে কিন্তু আমি বলি আপনাকে কাজ ছবি, কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করা, কোনো মেশিনের কাজ না। খুবই সুন্দর একটা ড্রেস। এটা সাইজটা আমি শুরু থেকেই বলে দিই, এটা সাইজ আসবে হলো আটত্রিশ থেকে না চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। এই যে দেখেন সেলারটা খুবই সুন্দর, আটত্রিশ থেকে না ও ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা যাই হোক, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর আসবে। ওয়াও, ব্লুটা দেখেন, মানে মাথা নষ্ট করা খারাপ কালার দেখেন, খুবই সুন্দর, নাইস একটা কালার, রয়্যাল ব্লু যেটাকে বলে, খুবই সুন্দর। প্রাইসটা আমি একটু পরে বলে দেবো, যেহেতু হোলসেল শপ আমাদের একটু দ্রুতভাবে যোগাযোগ করবেন। এটাও অনেক সুন্দর, মানে প্যারট কালার যেটাকে বলে, টিয়া কলা পাতা, অনেকজনে যে এই কালারটা বলে। প্রাইসটা বলে দেবো, এটার প্রাইস আসবে অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, কারচুপির টু পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা। হোলসেল যারা বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ থাকবে আলাদা। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলেও ওই দুইটা নাম্বারই যোগাযোগ করতে পারবেন। প্রাইস অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। এই ভিডিওটা যারা আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারাও যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের হোলসেল শপ, আমাদের বাইরেও কিন্তু প্রোডাক্ট চলে যায়। আপনারা যদি ব্যবসা করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা পার্পেল কালার, এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই, Dhaka Elephant Road, Eastern Mallika. লিফটের চারতলা আসলে, ফ্লোর পাঁচতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন AME Garments. ফ্লোর হলো পাঁচতলা, ফ্লোর পাঁচ, লিফটের চার, ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।